আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ব্লগ ভিডিও শেয়ার করতেছি। সরি, ব্লগ ভিডিও না, আজকে একটু ঘোরাঘুরি ভিডিও, তাও আবার দেখতে থাকেন, অন্যরকম ভালো লাগবে। তা আমার ছোট বোন, এটা হচ্ছে আমার ছোট বোন, যে পিকটা মানে ছবিটা দেখলেন, তা তারা একটু ঘুরতে আসছে আর ওর হাজব্যান্ড বাইরের থেকে আসছে। তা একটু ঘুরতে আসছে আর আমার জন্য ভিডিও করে নিয়ে আসছে। ওইও ভয়েস দিছিল, কিন্তু ওর ভয়েসটা আস্তে আস্তে শোনা যাচ্ছিলো, ওই জন্য আর আমি দিলাম না, আমি অফ করে দিলাম। তাই পিকচারটা দেখে ওরা মানে সুইজারল্যান্ডে ঘুরতে গেছে হানিমুন করতে, এরকম একটা দৃশ্য। আসলে হানিমুন বা ঘুরতে যে সুইজারল্যান্ড বাইরের দেশে যে সৌন্দর্য তার কোনো ই নেই। আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক অনেক সুন্দর জায়গা আছে। মন ইচ্ছা থাকলে সব জায়গায় যে দূরে গিয়ে যেন মানে আনন্দ উপভোগ করতে হবে এমন কোনো কথা নেই। নিজের বাড়ির সামনে বা আশেপাশে কিন্তু অনেক সৌন্দর্য। আর আমাদের তো বাংলাদেশের প্রকৃতিক সবচেয়ে সৌন্দর্য, এটা সবাই বলে। যাই হোক, তোমাদের সাথে দুষ্টামি করলাম এই আর কি। তো এখানে বোন আর ছোটো বোন একটু ঘুরতে আসছে আর আমার জন্য ভিডিও করে নিয়ে আসছে। আমাদের বাড়ির 1 ঘন্টা লাগে, 1 ঘন্টা না সরি আধা ঘন্টা। তো এখানে সুন্দর করে আমাদের এক আত্মীয় এখানে সুন্দর করে দেখতে পাচ্ছেন নিজের মতন করে ঘর উঠিয়েছে, মানে থাকে না, বাইরে থাকে তারা। তাই ইচ্ছা মতন মানে টাকা খরচ করে, এটা হচ্ছে টিনের করেছে, সামনে বিল্ডিংটা কমপ্লিট করেনি, সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ওখানে ওরা ঘুরতেছে আর কি, আর আমার জন্য একটু ভিডিও করে নিয়ে আসলো, তা সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কতটুকু ভালো লাগবে। আর অবশ্যই একটি লাইক যারা এখনও দাওনি, আর যারা আমার চ্যানেলটিকে নতুন ভিজিট করতেছো, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল বাটন অন করে দিবে, তাহলে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। এই টিনের ঘরটা হচ্ছে চারিদিকেই হচ্ছে মানে বারান্দার মতন দেওয়া। অনেকে হয়তো মুন্সিগঞ্জে তো টিনের ঘর বেশি, অনেক হয়তো চিনো চিনো না। আর এগুলো বেশিরভাগ নাটকের মধ্যে দেখা যায় বেশি, মানে টিনের ঘরগুলা। এখানে সৌন্দর্য ফুলগুলো তো সাদা ফুলগুলো তো আমার কাছে ভীষণ ভালো লাগে দেখতে। তো এখানে সুপারি গাছ সারি সারিভাবে লাগিয়ে রেখেছে। আর ওই যে বিল্ডিংটা তুলতেছে, মানে এখনও কমপ্লিট হয় নাই, কমপ্লিট হলে বুঝতে পারতেন। আর এই ওয়াশরুমটা হচ্ছে টিনের ঘরের সাথে মানে বাহিরে রেখেছে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু এখন কালার করার পরে ডিজাইনটা ফুটবে, মানে একটু আধুনিক অন্যরকম ডিজাইন।
আমার তো যে বাইরের ঘরগুলোর ডিজাইন এত পছন্দ, ভালো লাগে, ইউনিক নতুন নতুন ডিজাইনে। আমার তো কত ইচ্ছে ঘরটা এত সুন্দর করে সাজাবো, জানি কিনা পারবো কিনা, ইচ্ছে তো শেষ নেই, এই আর কি। তো এই যে হচ্ছে সুপারি। আর এই বোনটাকে হয়তো বা অনেকে কম বেশি একটু চিনো, অনেকে লাইভে গিয়েছে তোমাদের। আমি তো একা লাইভে মানে সাপোর্ট করতে পারিনি, অনেকে আমাকে অনেকভাবে সাপোর্ট করেছে। তারপরে আমার ছোটো বোনের দুই তিনটা মোবাইল ছিল, তো ওকে আমি থাকতাম ঢাকায়, ও মুন্সিগঞ্জ থাকতো, ওখান থেকে আমি বলতাম লিঙ্ক, মানে ভিডিওর লিঙ্ক পাঠিয়ে দিতাম, বলতাম ওকে ওকে সাপোর্ট করো, তখন সাপোর্ট করতো। আহা, লাইভের কথা মনে পড়ে গেল আবার। লাইভের কথা মনে পড়লে কী যে দৃশ্য, কী যে গেছে। যারা আছো এখনও কথাগুলো শুনতে চান, লাইভে আমরা একসাথে যারা ছিল অবশ্যই একটা লাভ দিয়ে যাইও, তাহলে বুঝতে পারবো আমার কথাগুলো শুনছো। মানে সেই কথা মনে পড়লে এখন হাসবো না কানবো, এরকম একটা দৃশ্য আমাদের গেছে। জিততে হবে, আসলে জিতছি কিন্তু ওই জিতা না, তো যাই হোক যা জিতছি যা পেয়েছি এটাই অনেক। তো এখানে যে পুষ্করিণীর ঘাটটা কিন্তু খুবই সুন্দর দেখতে, চারিদিক দিয়ে খুব ভালো লাগতেছে। এরকম পুষ্করিণী দেখলে মনে করে গোসল করে নিই, কিন্তু এখন তো যে সাপের, রাসেল ভাইপার সাপের ভয়ে তো এখন কেউ নামতেই চায় না এরকম। আয়রা তো পুষ্কুনি দেখলে ডাইরেক্ট বলে কি সুইমিং পুল, আমি সুইমিং পুলে গোসল করব, আয়রা এই কথা বলে। আমাদের ওই যে পাকা, আমাদের যে ঘাটলা বা পুষ্কুনিটা দেখলেন না, ওখানে বলে চলো, ও মানে ওয়াশরুমে গোসল করবে না, বলে সুইমিং পুল। আমি আল্লাহ, সুইমিং পুল কোথায় পাবো এখানে? ওই যে ওখানে গোসল করব। তো এখন এবার গেলে পুষ্করিণীতে হয়তো গোসল করতে পারবো, কেননা নতুন পানি আসবে আর অনেক পানি হবে। আর তখনকার পানিটা মানে শুকিয়ে একটু নষ্ট হয়ে গিয়েছিল, এখন তো নতুন পানি আসলে পরিষ্কার হবে। তো এখানে আমার ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।